হযরত খাজা কালুশাহ রহমতুল্লাহ মাজার মসজিদ ওয়াকফ এস্টেটের সেক্রেটারি মোতওয়াল্লি আলহাজ মোহাম্মদ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক ভিডিও ভাইরালের মাধ্যমে মানহানির প্রতিবাদে সংবাদ সম্মেলন 22শে আগস্ট সীতাকুণ্ড থানার সলিমপুর হযরত খাজা কালুশাহ নগর মাজার কমপ্লেক্স অফিস কার্যালয়ে অনুষ্ঠিত হয়। আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ সিরাজউদ্দৌলার ছেলে মোহাম্মদ নুরুন্নবী মেঠো।
আমার পিতা আলহাজ মোহাম্মদ সিরাজউদ্দৌলা সাহেব, ওনার পিতা মৃত আমিনুর রহমান, গ্রাম উত্তর সলিমপুর, থানা সীতাকুণ্ড, জেলা চট্টগ্রাম। তিনি একজন প্রতিষ্ঠিত সফল ব্যবসায়ী ও শিল্পপতি, শিক্ষানুরাগী সমাজসেবক এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টির কর্ণধার। এবং তিনি দীর্ঘ 20 বছর যাবৎ হযরত খাজা কালুশাহ মাজার মসজিদ ওয়াকফ এস্টেটের সম্মানিত মোতোয়াল্লি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন, যার ইসি নাম্বার 17743। ব্যক্তিগতভাবে তিনি সাগরিকা গ্রুপ, RA group, seaside filling station সহ বহু প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। সম্প্রতি দেখা যাচ্ছে কিছু স্বার্থান্বেষী মহল বিভিন্নভাবে ওনার সম্মান ক্ষুণ্ণ করার ও উন্নয়নমূলক কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য অপপ্রচার চালাচ্ছে। উল্লেখ্য যে খন্দকার মোহাম্মদ আলী ও খন্দকার শওকত আলী সর্বপিতা মৃত মসিউদ্দৌলা এর ছেলে মোহাম্মদ মিনহাজ ও তাদের ভাগিনা মোহাম্মদ কামরুল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া আইডি ও ব্যক্তিগত আইডি ব্যবহার করে বিভিন্ন অপপ্রচার ও মিথ্যা মান ক্ষুণ্ণ করা ভিডিও দিয়ে অপপ্রচার চালাচ্ছে, যাতে ব্যক্তিগতভাবে আলহাজ সিরাজউদ্দৌলা সাহেবের মানহানি হয় এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়। গত কয়েক বছর যাবৎ হযরত খাজা কালুশাহ মাজারের মোতোয়াল্লির আসনটি জোরপূর্বক মিথ্যা মামলা দিয়ে ছিনিয়ে নেওয়ার পায়তারা করছেন। মামলাবাজ, দখলবাজ, ভূমিদস্যু মোহাম্মদ জামাল উদ্দিন ও তার পরিবার আলহাজ মোহাম্মদ সিরাজউদ্দৌলার ক্রয়কৃত সম্পত্তিতে অবৈধ অনুপ্রবেশ করে অস্থায়ী অবকাঠামো তৈরি করার পায়তারা করছে। এই জামাল এবং আরেকজন ব্যক্তি মোহাম্মদ নুরুল আলম, সাবেক ইউপি সদস্য, আওয়ামী লীগ সরকারের দোসর, 5 নং ওয়ার্ডের সাবেক সভাপতি একত্রিত হয়ে আলহাজ সিরাজউদ্দৌলা সাহেবের অপপ্রচারের কাজে লিপ্ত রয়েছেন। এই মানহানি ও অপপ্রচারের জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই সংবাদ সম্মেলনটি আয়োজন করেছি এবং এইসব অপপ্রচারে যারা জড়িত তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
ওরা যোগসাজশ হইয়ে না, ওইখান থেকে আমার ভাইগনা একটা এখন একসাথে হয়েছে নুরুল আলম।
তারপরে ওই এগুলি, এই ছবিগুলি আবার অপপ্রচার করতেছে। মানে ওরা চাইছে যে আমি কমপ্লেক্সে থাকলে ওরা এখানে আসতে পারতেছে না, এগুলো এখানে যখন আসতে পারতেছে না, ঢুকতেছে না, এখন ওরা আরো ভালো ভালো মানুষ আছে, ভালো ভালো মানুষের নামও ওরা অপপ্রচার করতেছে।
মোতোয়াল্লী আলহাজ মোহাম্মদ সিরাজউদ্দৌলা। এ সময় সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক ভিডিও ভাইরালের মাধ্যমে মানহানির তীব্র প্রতিবাদ জানান হযরত খাজা কালুশাহ রহমতুল্লাহ মাজার কমিটির নেতৃবৃন্দরা।
প্রচণ্ড শিক্ষা প্রতিষ্ঠানে অনুদান যায়, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে অনুদান যায়, গরিবের মেয়ের বিয়েতে অনুদান যায়, মানুষের চিকিৎসা সেবার ব্যবস্থা আছে, পুরো এলাকার মানুষকে সহযোগিতা করে। এইরকম একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য যে বা যাহারা যে হোক, কেউ যদি তার পিছনে ইন্ধনদাতা থাকে, তাদেরকেও চিহ্নিত করে যেন আইনের আওতায় আনা হয়।
যারা মোতোয়াল্লি দাবি করছে তাদের এক গন্ডা আছে কিনা আমার প্রশ্ন। এক গন্ডাও বিএস তাদের সম্পদ আছে কিনা? তারা বংশীয় মোতোয়াল্লি দাবি করতেছে। তারা এগুলা মিলা, মানে উনি একজন আসলে সদাগর ব্যবসায়ী মানুষ, ওনার সুনাম নষ্ট করার জন্য এগুলো ষড়যন্ত্র করতেছে। আর উনি বেসিক্যালি এই কমপ্লেক্সের মোতোয়াল্লি থাকতে চাইছিল না, আমরা রাখছি। আমাদের আগে কমপ্লেক্সে অনেক ইনকাম ছিল, এখন বিভিন্ন কারণে মাজারের ইনকাম কমে গেছে। এখন একজন ভালো মানুষ না থাকলে এটা কিন্তু চলবে না, যার কারণে ওনাকে আমরা রাখছি। মানে কিছু কিছু মহল, গোষ্ঠী মহল যারা লুটপাট করতে চাইছিল তারা পারতেছে না বিধায় এগুলা অপপ্রচার চালাচ্ছে।
বা ওনার আরো ব্যক্তিগত কতগুলা ইয়ে আছে, এগুলাকে নিয়ে জড়িত হয়ে এই ওনার জন্য এই ষড়যন্ত্র ওরা করতেছে, অপপ্রচার করতেছে, যার জন্য আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি।
এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। আমাদের মোতোয়াল্লি মহোদয়ের মতো একজন সৎ এবং নিষ্ঠাবান মানুষের প্রতি এটা ওনাকে অসম্মান করার জন্য এটা ভিডিওটা করা হয়েছে, যতটুকু দেখলাম। তো আমি মনে করি আমাদের সম্মানিত মোতোয়াল্লি মহোদয়, ওনার হাত ধরে এখানে উন্নয়ন, এই এলাকার উন্নয়ন, এই কমপ্লেক্সের উন্নয়ন হচ্ছে এবং হবে। তো সে কারণে ওনাকে অনেকেই এটা ওনাকে দেখতে পারতেছে না বা ওনাকে অসম্মান করার জন্য এটা পায়তারা করছে। তো আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে, আমি ওনার পক্ষে আমরা সবাই আছি। এই অপপ্রচার আমরা এটা বন্ধ করার জন্য তীব্র প্রতিবাদ করছি।
বক্তব্য রাখেন যুগ্ম সম্পাদক মোহাম্মদ সেলিম মেম্বার, সিনিয়র সদস্য মোহাম্মদ সাইদুর রহমান, যুগ্ম সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, সদস্য আব্দুস সালাম, মোহাম্মদ ইলিয়াস, দাতা সদস্য মোহাম্মদ আবু সালেহ, মাওলানা মোহাম্মদ মাসুদ। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, সিরাজউদ্দৌলা একজন শিক্ষা অনুরাগী, সমাজসেবক, শিল্প উদ্যোক্তা, যিনি আজ প্রায় 20 বছর যাবৎ অত্র মাজার, মসজিদ ও ওয়াকফ এস্টেটের সেক্রেটারি মোতোয়াল্লি হিসেবে দায়িত্ব পালন করছেন।
প্রতিষ্ঠান থেকে
ঐতিহ্যবাহী হযরত খাজা কালুশাহ মাজারের অনুদানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা এবং সামাজিক কর্মকাণ্ড পরিচালিত হয়। একটি কুচক্রী মহল তার ক্রয়কৃত সম্পত্তি ও মতোয়াল্লির দায়িত্বের বিষয় ষড়যন্ত্রমূলক হস্তক্ষেপ কামনা করে ভুয়া আইডির মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানহানিকর মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
আসলে ভাইয়া, আমি বিগত আজকে 6-7 বছর ধরে এই রোড দিয়ে আসা যাওয়া কিংবা আমাদের
সংবাদ সম্মেলনে বক্তারা দ্রুত এসব অপপ্রচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান।
আসলে আমি অনেক দিন যাবত এখানে কালুশার মাজারের স্থায়ী বাসিন্দা। এখানে আমাদের এই ইঞ্জিনিয়ার জামাল
হাজী মোহাম্মদ দৌলত সর্দার যিবার নামে ও অপবাদ দের, ইন বেক মিথ্যা বানোয়াট। ও একজন সামাজিক মানুষ, সমাজসেবক এবং ও ক্রীড়া সম্পত্তি, ও এডে হনো দুই নম্বরি কিছু নাই। ও মাইয়াফুয়া যিবা বেক মিথ্যা বানোয়াট।
জামাল উদ্দিন মানুষ কেন?
ওর হতা তো আর হইতে ন, ওর হতা আরো শুনিবেন। ও মানুষ খুব খারাপ মানুষ। ও এলাকার মধ্যে হয়েকখান ঘটনা ঘটাইয়ে, ওর ব্যাপারে হয়েকখান রিপোর্ট আছে, হয়েকখান মামলা অইয়ে।
14 সালে সাধারণ কিছু মানুষের নামে এলাকাবাসী এখানে সরকারি জমি ছিল, ওইখানে একটা চায়ের দোকান ছিল, উনি খালেক সওদাগর বলে, ওনার জমিটা দখল করার জন্য আসছিল, এলাকাবাসীরা প্রতিহত করে। তখন উনি সবার নামে মামলা দিয়েছিল, অনেক মানুষকে হয়রানি মতো মামলা দিয়েছিল। এটা যখন খালাস হয় তখন উনি ইয়ে পায়নি, উনি একটা মামলাবাজ এবং ফাসিক টাইপের একজন লোক।
ইঞ্জিনিয়ার যে জামালউদ্দিন সাহেব, উনি এগুলা সবকিছু ভুয়া এবং মিথ্যা অপবাদ দিয়ে দৌলত সাহেবকে পচানোর জন্য এবং মানহানি সম্মান করার জন্য পচাতে চেষ্টা করতেছে।
কালুশাহনগর এখানে উনি মোতোয়াল্লি, ওনারে হেনস্থ করার জন্য 2 বছর আগের পুরানো একটা ভিডিও আবার বের করে ওনাকে মানহানি করতেছে ইঞ্জিনিয়ার জামাল নামের এই লোকটাই।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।